আঠাশে ডিসেম্বরের রাশিফল। মেষ রাশি, আপনার ব্যবসা আপনার ভালো হবে, ব্যবসায় লাভ হবে, শুভ খবর আসার যোগ। শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, ঈশ্বরকে হলুদ ফুল দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার হলুদ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। বৃষ রাশি, ক্যারিয়ারে সফলতার যোগ, আটকে থাকা টাকা আপনি পাবেন, ছোটোখাটো ভ্রমণের যোগ, খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে গোলাপি, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার। মিথুন রাশি, আটকে থাকা কাজ আপনার হবে, ধনলাভের যোগ রয়েছে, পরিবারে আপনি ব্যস্ত থাকবেন, অর্থ দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইটটি ফাইভ পার্সেন্ট, সবথেকে ভালো ভাগ্য আপনার। কর্কট রাশি, বন্ধুর সাহায্য পাবেন, বন্ধুর সাথে বিবাদ করবেন না, বিবাদ থেকে দূরে থাকুন, পুরানো ব্যাপার নিয়ে টেনশন চিন্তা করবেন না। সন্ধ্যার পর পরিস্থিতি আপনার ভালো হবে, কলা দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার ফিরোজা, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, পরিশ্রম আপনার বেশি হবে, ভাগ্যের সাপোর্ট আপনি কম পাবেন। সিংহ রাশি, আর্থিক দিক ঠিক থাকবে, সন্তানের উন্নতি হবে, সর্দি কাশি জ্বর এসব হতে পারে আপনার। অর্থ দান করলে কোনো গরিব মানুষকে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে গ্রে, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। কন্যা রাশি, ধনলাভের যোগ রয়েছে আপনার, ক্যারিয়ারের সমস্যার সমাধান হবে, পুরস্কার এবং সম্মান লাভের যোগ, খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার। তুলা রাশি, আর্থিক দিক উত্তম, সম্পর্কের সমস্যার সমাধান হবে, শরীর খারাপের যোগ, সরি শরীর স্বাস্থ্য ভালো থাকবে আপনার, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে গোলাপি, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইট্টি পার্সেন্ট, খুবই ভালো ভাগ্য আপনার। বৃশ্চিক রাশি, বাজে চিন্তা দূর হবে, একাকিত্ব থাকবে, ধার্মিক কাজে ব্যস্ত থাকবেন, সম্পর্কের খেয়াল রাখুন, কলা দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, পরিশ্রম আপনার বেশি হবে, ভাগ্যের সাপোর্ট আপনি কম পাবেন। ধনুরাশি, কেরিয়ারে সফলতা যোগ, ব্যস্ততা থাকবে কাজের মধ্যে, চোট আঘাত রক্তপাতের যোগ, খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সোনালি, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। মকর রাশি, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, ধনলাভের যোগ, ক্যারিয়ারে ব্যস্ততা থাকবে, অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার হলুদ, ভাগ্যের সাপোর্টে সিক্সটি ফাইভ পার্সেন্ট, পরিশ্রম বেশি হবে, ভাগ্যের সাপোর্ট কম থাকবে। কুম্ভ রাশি, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, ক্যারিয়ারে সফলতার যোগ, মানসিক চিন্তা দূর হবে, হলুদ ফুল ঈশ্বরকে অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে নীল, ভাগ্যের সাপোর্টে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার। মীন রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কে সমস্যা হতে পারে, বন্ধুর সাহায্য পাবেন, বন্ধুর সাহায্যে আপনার লাভ হবে। কলা দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আকাশি, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ যতটা পরিশ্রম করবেন ততটা ফল আপনি পাবেন।